পঞ্চাশ গ্রাম প্যাকেট হলো সাড়ে পাঁচ টাকা করে, নব্বই গ্রামের প্যাকেট এগুলো আট টাকা করে, তিনশো টাকা প্যাকেটে, দুশো সত্তর টাকা করে।
আচ্ছা, বারো পিসের দাম রয়েছে ছিয়ানব্বই টাকা।
তারপরে দুশো ষোলো টাকা, এটা পঁচিশ টাকা, দেড়শো টাকা, আড়াইশো টাকা, একশো আশি টাকা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদেরকে ভালো রাখতে নিয়ে চলে আসলাম আবারও একটা দারুণ ভিডিও। দোল তো প্রায় সামনে চলেই আসলো। দোল উপলক্ষে আজকে আমি যেতে চলেছি Bara bazar Rong market. তোমাদেরকে দেখাবো রঙের কেমন কি দাম রয়েছে, কিভাবে তোমরা আসবে। তোমরা এখনো যারা আমাকে চেনো না, আমি Koushik, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আজকে আমি এই মুহূর্তে বড়বাজার রয়েছি। দাদা কেমন আছো?
ভালো
আজকে কি কি রঙের কালেকশন দেখায় বলো,
রং তো দশ রকম এগারো রকম রং আছে, কালার আবিরটা ওটা দেখতে পারেন, দেখতে পারেন কীরকম রকম কালার আছে, আপনার চোখের সামনে আছে, যা আছে এসে দেখছেন। পুরো একদম আর আর মাল আছে, পুরো একদম দেখছেন, পুরো হালকা মাল আছে এরকম দেখছেন, উড়ে গেল মানে কি এ এক নম্বর রং হলো, এক নম্বর আর আর ওকে এটা হলো আবির। আমার কাছে দশ রকম আছে, তারপরে একশো গ্রামের প্যাকেট আছে, তারপরে নব্বই গ্রাম, একশো গ্রাম, নটখট ফটখট সবই কিছু আছে। রং আছে, টাইগার রং আছে, টাইগার রং আছে, মানে কি হোলি কালেকশনের মধ্যে যা লাগে সবই কিছু আছে আমার কাছে।
দাম কেমন কি যদি বলো?
দাম তো মার্কেট মধ্যে যত আছে সব থেকে সস্তা, কেন আমি নিজে তৈরি করি। হ্যাঁ, যে দোকানওয়ালা যে দিবে একশো টাকার মধ্যে, ও আমি দিব এখানে নব্বই টাকার মধ্যে দিব।
বাহ, সেই দামগুলো একটু বলে দাও।
হ্যাঁ
এখানে তো অনেক আবির রয়েছে।
দেখুন, এটা পঞ্চাশ গ্রাম প্যাকেট, দেখুন এটা একটা প্যাকেট আলো, হ্যাঁ এটা পঞ্চাশ গ্রাম প্যাকেট হলো সাড়ে পাঁচ টাকা করে, সাড়ে পাঁচ টাকা করে প্যাকেট পঞ্চাশ গ্রামে।
এটা পঞ্চাশ গ্রাম তাই তো? সাড়ে পাঁচ টাকা করে প্যাকেট, পঞ্চাশ গ্রাম।
তারপরে এটা হলো নব্বই গ্রামের প্যাকেট, দেখুন নব্বই গ্রামের নব্বই গ্রামের প্যাকেট, এগুলো আট টাকা করে।
এটা নব্বই গ্রামের প্যাকেট। আচ্ছা, আট টাকা করে। তুমি তো দেখালে পঞ্চাশ গ্রাম আর নব্বই গ্রাম, আর এখানে যে বড় বড় প্যাকেটগুলো রয়েছে এগুলোর কেমন কি দাম রেখেছো?
দেখুন এগুলো একটু মোটা মাল আছে, এখানে দেখুন লেভেল, মার্কেটে অনেক প্রকারকে মানে মাল আছে, লেভেলটা এটাই থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, মোটাও মাল ভর্তি করে পাতলাও হয়, বুঝলেন, মিডিয়ামও হয়, তিন রকম চার রকম মাল হয়। কিন্তু যেরকম ভালো মাল নেবেন, ভালো মাল এখানে পাবেন তিনশো টাকা প্যাকেটে, তিনশো টাকা প্যাকেট, এক নম্বর পিওর মাল পাবেন তিনশো টাকা প্যাকেট।
তিনশো টাকা প্যাকেট। আচ্ছা, এটার দাম তিনশো টাকা রয়েছে।
এটা তিনশো টাকা মূল্য, ওই থেকে কম, ওই থেকে একটু কম, এগুলো দুশো সত্তর টাকা করে, এটা এটা আছে, হ্যাঁ দুশো সত্তর টাকা।
আচ্ছা, একটু কম। এগুলো দুশো সত্তর টাকা করে। দেখো,
এই থেকে কম আড়াইশো টাকা, দুশো তিরিশ টাকা, দেড়শো টাকা, একশো আশি টাকা, সবই প্রকারের মানে কি মোটা মোটা মাল, যেরকম কাস্টমার পাবে ওইরকম রকম মাল দেবে।
আচ্ছা, অনেকে ধরো তোমার কাছে ধরো ভালোটাই নিল, ধরো তিনশো টাকা দাম, চার পাঁচটা নিল, তখন কি একটু কম করবে না একই দাম রাখবে?
তিনশো না, ওইটা ও ভালো মধ্যে যাবেন তো একই দাম লাগবে, একই দাম লাগবে।
একই দাম লাগবে।
ওর মধ্যে ভালো মধ্যে এক টাকাও যে বলবেন কম, ওটা কম দিতে পারবো না।
আচ্ছা, কম করতে পারবে না।
না,
আর কি লুজগুলো রয়েছে এগুলোর কেমন কি?
হ্যাঁ, লুজটা যেরকম এইরকম দেখছেন তো, এইগুলো লুজটা পিওর আর আর ওঠে মাল আছে, দেখুন পিওর আর আর ওঠে মাল আছে।
তো
হ্যাঁ, ই লুজ নেবেন, লুজ তিনশো টাকা প্যাকেট। ওইটা সেমি মাল আছে, দুটোই সেমি মাল আছে।
আচ্ছা,
সেন্ট ফেন্ট দিয়ে একদম পুরো একদম লাগাবেন, একদম সাইড ইফেক্ট কিচ্ছু হবে না। বল চুলকানি কি, অনেক লোক আসে বলে যে চুলকানি হয়, কিচ্ছু চুলকানি ফুলকানি হবে না একটু।
কিচ্ছু হবে না। আচ্ছা, শুধু কি আবিরই আছে না রঙও কিছু দেখাবে?
রঙও আছে, রঙও আছে।
রঙও দেখাবে তাই তো? এরপরে দাদা রং দেখাবে, এতক্ষণ আবির দেখাচ্ছিল।
এই দেখুন, এটা বাঙাল টাইগার রং আছে।
বেঙ্গল টাইগার রং রয়েছে,
হ্যাঁ, বড় বিগ, এই থেকে বড় হয় না এর মধ্যে ডাব্বার মধ্যে। এর মধ্যে ছোট ছোট ডাব্বা আছে, বারোটা বারোটা প্যাকেটের মধ্যে একটা ডাব্বার মধ্যে একটা বাক্সর মধ্যে বারোটা ডাব্বা আছে, কিন্তু বড় বড়। হ্যাঁ, বারোখানা।
বারোখানা বক্স রয়েছে,
হ্যাঁ, এর মধ্যে এর দাম হলো ষাট টাকা করে, ষাট টাকা করে।
ষাট টাকা। আচ্ছা, মানে এক বাক্স নিলে তাই তো?
তারপরে এক, হ্যাঁ এক বাক্স। তারপরে থেকে ছোটো আছে, এই দেখুন তিরিশ টাকা করে। এই থেকে ছোট সেমি আছে, এর মধ্যেই ছোট বারো বারোটা রয়েছে, বারোটা।
তিরিশ টাকা, এর থেকে ছোটো। এর মধ্যে কি বারোটা রয়েছে? বারোটা রয়েছে, ওটা বড়, এটা ছোট,
হ্যাঁ, বারোটা ছোট, এর থেকেও ছোট হয়, এই দেখুন এই থেকে ছোট, এটা ওই থেকে ছোট বাইশ টাকা।
ওর থেকেও ছোট। এটা কত দাম রেখেছো? বাইশ টাকা করে। আচ্ছা
লুজো রং আছে, এই যে দেখতে পারবেন লুজ চার কালার আছে, এখানে চার কালার লুজ আছে।
আচ্ছা, এগুলো লুজ রয়েছে তাই তো?
হ্যাঁ, এটা লাল, লাল রং হলো, এটা এটা গোলাপি হলো, এটা সবুজ হলো, এটা
অনেক রকমই রয়েছে। আরও একটা দোকানে চলে আসলাম, এখানে কি কি কালেকশন আছে বলো?
এখানে ফ্যান্সি কালেকশন আছে। ওখানে তো আবির বেশি করে হয়, তো বেশি কাস্টমার আছে, বেশি বেশি করে যে আবির নেয় তো ওখানে ওখানে দিই, কিন্তু মেন কাউন্টার এটাই হলো, মেন কাউন্টার এটাই হলো।
আচ্ছা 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 আচ্ছা, মানে এখানে কি কি আছে তাহলে যদি বলো?
এখানে এখানেও আছে আবির আছে, এখানে রং আছে, রং আছে, হার্বাল আছে, আর লিকুইড রং আছে, তারপরে স্প্রে আছে, ফগ আছে, হার্বাল দেখছেন এখানে ফগ আছে, ওখানে এখানে যা আছে এখানে সবই।
আবির অনেক কালেকশন রয়েছে।
এগুলো দেখুন দানাওয়ালা রং আছে, এগুলো দানা রং বলে একে, এইগুলো দানা রং, এগুলো দানা রং।
ও আচ্ছা
এটা চার কালার আছে দানা রং, লাল, গোলাপি, সবুজ, সবুজ ও বেগুনি।
আচ্ছা, এগুলো কেমন কি প্রাইস রেখেছো?
এটা দেড়শো টাকা কেজি, দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি। আচ্ছা, মানে প্যাকেটও আছে এমনি লুজও আছে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
মানে কি কেউ কাস্টমার আসে আমি পঞ্চাশ গ্রাম নিব, লুজ তো রাখতেই হবে, দোকান আছে তো কাস্টমারকে দিতেই হবে।
হ্যাঁ, এর পিচকারি করে রেখেছো?
হ্যাঁ, পিচকারি নেই, পিচকারি জায়গা কম, এই জন্য পিচকারি রাখি।
পিচকারি রাখোনি না? আচ্ছা, পিচকারি তোলা হয়নি। আর এখানে যে নিচে যে রঙগুলো রয়েছে এগুলোর কি সেম দাম রয়েছে?
হ্যাঁ, সেম দাম যে দেখিয়েছি আমি আগে, ওইটাই আছে এগুলো।
হ্যাঁ, ওখানেই আছে।
হ্যাঁ,
আর তোমার এই দোকান কি বারো মাসই চলবে?
বারো মাস তিনশো পঁয়ষট্টি দিন এখানে দোকান আছে। তিনশো যে যে দিনে আসতে পারেন সেখানে আসতে পারেন আপনি।
আর ফোন নাম্বারটা বলে দাও যারা ধরো যোগাযোগ করতে চায়,
হ্যাঁ, phone number nine eight three one nine one three one eight five. আপনার যে অর্ডার দিবেন দিবেন এখানে অর্ডার দিয়ে আপনার মালটা কোরিয়ার দিয়ে পাঠিয়ে দেবো এখান থেকে।
পাঠিয়ে দেবে। এর কি এক্সট্রা চার্জ লাগবে?
এক্সট্রা চার্জ তো কোরিয়ার যা খরচা, মোটিয়া ভাড়া যা হয়, ও তো লেবার চার্জ তো লাগবেই আপনাকে।
আচ্ছা, অনেক ধন্যবাদ দাদা, কথা বলে খুব ভালো লাগলো।
Thank you.
ঘড়িতে এখন একটা দশ, আমি রয়েছি বড় বাজারে, চলে আসলাম শ্রী গণেশ ট্রেডার্সের ঠিক সামনে। এখানে পিচকারির অনেক রকম কালেকশন রয়েছে। আমি যদি আস্তে আস্তে করে ভেতরের দিকটা চলে যাই, ভেতরের দিকে রঙেরও অনেক কালেকশন রয়েছে। তোমাদের দামগুলো আমি শেয়ার করবো দাদার কাছ থেকে জেনে। বাইরের দিকে পিচকারির অনেক রকম কালেকশন তোমাদের দেখালাম, আমি দামগুলো জানি না, দামগুলো জেনে তোমাদের বলছি। ভেতরের দিকেও অনেক রকম কালেকশন রয়েছে। আর যদি তোমাদেরকে দেখাই, এখানে রঙের অনেক রকম কালেকশন রয়েছে এবং এখানে আবিরের অনেক রকম কালেকশন এবং এখানে আমরা দেখতে পাচ্ছি পিচকারির অনেক রকম কালেকশন রয়েছে। নমস্কার দাদা, কেমন আছো বলো?
ভালো।
আজকে কেমন কি কালেকশন দেখাবে রঙের?
এই তো সব থেকে কমা দাম নাইনটি সিক্স, বারো পিস।
সব থেকে কম দামে রয়েছে, বারো পিসের দাম রয়েছে ছিয়ানব্বই টাকা, সব থেকে কম দাম
হ্যাঁ, সব থেকে কম দাম। তারপরে আছে একশো আট টাকা।
একশো আট টাকা। এটাও কি বারো পিস রয়েছে?
হ্যাঁ, সব বারো পিস।
বারো পিস রয়েছে।
তারপরে দুশো ষোলো টাকা,
তারপরে রয়েছে দুশো ষোলো টাকা। দেখো
দুশো ষোলো টাকা। এটা আছে তিনশো টাকা, তিনশো টাকা বারো পিস, তিনশো টাকা।
এটা আছে তিনশো টাকা, বারো পিসের দাম রয়েছে তিনশো টাকা।
এটা বারো পিসের দাম আছে চারশো কুড়ি টাকা,
এটা বারো পিসের দাম রয়েছে চারশো কুড়ি টাকা।
চারশো কুড়ি টাকা। এই একটা বড় সাইজ পাঁচশো চল্লিশ টাকা,
দেখো এগুলো, এগুলো আরও একটু বড় সাইজ, পাঁচশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা বারো পিসের দাম।
দেখো বারো পিসের দাম।
এটা আছে আট আটশো চল্লিশ টাকা,
এগুলো রয়েছে আটশো চল্লিশ টাকা।
আটশো চল্লিশ টাকা।
এগুলো কিন্তু এইট ফর্টি করে।
এটা আছে ছশো টাকা,
এটা রয়েছে কিন্তু ছশো টাকা।
দাদা এগুলোর দাম কত বললে?
ছশো টাকা বারো পিস,
ছশো টাকা বারো পিস। এগুলো বারোশো টাকা দাম,
বারোশো টাকা করে কিন্তু পিচকারি
বারোশো টাকা বারো পিস,
বারো পিসের দাম হলো বারোশো টাকা।
রয়েছে।
বারোশো টাকা। আর তারপরে এইটা আপনি আসেন, এটা পঁচিশ টাকা,
দেখো রঙের কালেকশন চলে এসছে, দাম রয়েছে পঁচিশ টাকা।
পঁচিশ টাকা বারো পিস, বারো পিস।
ফাইভ করে রঙের কালেকশন, বারো পিসের দাম কিন্তু পঁচিশ টাকা করে রয়েছে।
বারো পিসের দাম রয়েছে পঁচিশ টাকা রঙের কালেকশন।
এটা পঁয়ত্রিশ টাকা,
এগুলো পঁয়ত্রিশ টাকা করে রয়েছে।
এটা পঁয়ত্রিশ টাকা দাম রয়েছে।
এটা ষাট টাকা,
দেখো এগুলোর দাম রয়েছে ষাট
এটা বারো পিস রয়েছে ষাট টাকা।
ষাট টাকা।
টাকা দাম রয়েছে।
এটা স্নো ম্যাজিক গুলাল ফক
এটা হচ্ছে গুলার ফ্রক,
গোলাপ ফক দেড়শো
দেড়শো টাকা,
এগুলো হচ্ছে
টাকা দাম রয়েছে
পাঁচ পিস
দেড়শো টাকা করে দাম রয়েছে।
পাঁচ পিস।
পাঁচ পিসের দাম রয়েছে দেড়শো টাকা।
দেড়শো টাকা।
এইগুলো আপনি দেখতে পারেন, দেড়শো টাকা।
এগুলো দেড়শো করে
এগুলো কি পিচকারি রয়েছে, মানে রঙগুলোকে ভরে তারপরে স্কুল ব্যাগ।
হ্যাঁ, স্কুল ব্যাগ,
স্কুল ব্যাগে পিচকারি,
হ্যাঁ স্কুল ব্যাগ পিচকারি দেড়শো টাকা,
দাম কেমন কি রেখেছো?
এগুলো দেড়শো করে রয়েছে, দেড়শো আড়াইশো করে রয়েছে, একশো
আড়াইশো টাকা, একশো আশি টাকা,
একশো আশি,
আশি রয়েছে, দুশো তিরিশ টাকা,
দুশো তিরিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা,
দুশো আশি টাকা।
এটা দুশো আশি টাকা করে।
দুশো আশি টাকা।
আপনি এদিকে চলে আসুন। এটা দুশো আশি টাকা,
দেখো এগুলো রয়েছে দুশো আশি টাকা,
দুশো আশি টাকা,
এই যে এগুলো কিন্তু সবুজটা দুশো আশি রয়েছে,
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা দাম।
এগুলো সাড়ে চারশো,
বিভিন্ন বিভিন্ন কালার বাচ্চাদের স্কুলে হাতে ছোট ছোট গান, হ্যাঁ থার্টি ফাইভ পঁয়ত্রিশ টাকা।
ছোটো ছোটো গান,
এগুলো পঁয়ত্রিশ টাকা করে,
পঁয়ত্রিশ টাকা দাম রয়েছে।
এটা আছে আইসক্রিম ষাট টাকা।
আইসক্রিম ষাট টাকা দাম।
এটা ষাট টাকা,
এটা আছে তিরিশ টাকা এলিফ্যান্ট,
এগুলো কিন্তু তিরিশ টাকা করে।
এলিফেন্ট তিরিশ টাকা দাম।
এলিফ্যান্ট। এটা আছে ইগল
এটা হচ্ছে ইগল
এটা আছে ইগাল, দেখো
সত্তর টাকা।
সত্তর টাকা দাম।
সত্তর টাকা দাম।
এটা আছে ডলফিন গান
এটা ডলফিন গান,
এটা আছে ডলফিন গান,
একশো তিরিশ টাকা।
এগুলো একশো তিরিশ।
একশো তিরিশ টাকা।
এটা মাইক্রো
এটা মাইক্রো, দেখো এটার দাম কেমন রেখেছো?
মাইক্রো
সত্তর টাকা।
এগুলো সত্তর।
সত্তর টাকা দাম রয়েছে।
এটা ছোট এলিফ্যান্ট
এটা ছোট এলিফেন্ট
এটা ছোট এলিফ্যান্ট রয়েছে,
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা দাম।
এগুলো পঁচিশ করে।
এটা আম,
আম,
এটা ম্যাঙ্গো
ম্যাঙ্গো, ম্যাঙ্গো হ্যাঁ
এটাও পিচকারি, বাহ,
কুড়ি টাকা।
কুড়ি টাকা করে।
কুড়ি টাকা দাম রয়েছে।
এটা আছে ছোট ডাইনোসর
এটা ছোট ডাইনোসর,
এটা ছোট ডাইনোসর পঁচিশ।
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা দাম রয়েছে।
এটা গান আছে নর্মাল গান
এটা গান,
এটা গান রয়েছে, এটা থার্টি ফাইভ পঁয়ত্রিশ
থার্টি ফাইভ পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা দাম রয়েছে।
করে দাম।
দেখো নতুন অনেক কিছু তুমি দেখতে পারবে।
হ্যাঁ এবার এটা বড় বড় বম্বু আপনি দেখতে পারেন, হ্যাঁ একশো সত্তর টাকা।
বড় পিচকারি দেখো, একশো সত্তর টাকা দাম রয়েছে।
হ্যাঁ এটা ম্যাজিক
বাহ,
এটা কিন্তু খুব সুন্দর দেখতে, এগুলো
আশি টাকা,
আশি টাকা দাম রয়েছে। দেখো এখানে অনেক রকম ভ্যারাইটিস রয়েছে, যার
আশি টাকা,
নব্বই টাকা, নব্বই টাকা।
দাম রয়েছে নব্বই টাকা দিকে শুরু,
নব্বই টাকা দাম।
এটা আছে পঁচাশি টাকা।
এগুলো কিন্তু এইটটি ফাইভ দাম।
পঁচাশি টাকা দাম রয়েছে।
এটা আছে টাকা লাগা বম্বু
শাকালাকা বন্দুক দেখো,
এটা শাকালাকা বুম বুমের পিচকারি রয়েছে, দেখো কি সুন্দর
দেখো
একশো দশ টাকা।
দেখতে, একশো দশ করে দাম।
একশো দশ টাকা দাম রয়েছে।
এটা আছে নব্বই টাকা গান।
দেখো এটাও আছে নব্বই টাকা দাম।
এটা গানের বন্দুকের পিচকারি একশো নব্বই।
মানে পাইপ গান যেমন আমরা দেখতাম, ওরকম পাইপ গান পিচকারি।
হ্যাঁ পাইবেন।
দাদা আমাদের রঙের কালেকশন দেখালো, পিচকারি দেখালো, এবার কি দেখায় বলো?
পাঁচ কেজি আবির সাড়ে তিনশো টাকা,
পাঁচ কেজি আবির সাড়ে তিনশো টাকা করে প্যাকেট রয়েছে।
সাড়ে তিনশো টাকা।
পাঁচ কেজি আবির সাড়ে তিনশো টাকা করে কিন্তু দাম রয়েছে।
এটা ঝর্ণা
বাহ, তোমাদের এখানে তো পিচকারির ভালো কালেকশন রয়েছে।
এই পিচকারি
এটা দেড়শো টাকা,
এগুলো দেড়শো টাকা করে কিন্তু দাম রয়েছে।
দেড়শো টাকা দাম রয়েছে।
এটা দেড়শো টাকা।
এটা দেখো, এটা ব্লু কালার,
এটাও দেড়শো টাকা দাম রয়েছে। দেখো আবিরের প্যাকেট দেখো কুড়ি পিস করে রয়েছে, পঞ্চাশ গ্রামের আবির রয়েছে,
পঞ্চাশ গ্রাম আছে, একশো তিরিশ টাকা কুড়ি পিস।
এগুলো একশো তিরিশ টাকা দাম রয়েছে।
একশো তিরিশ টাকা।
এটা আছে নব্বই গ্রাম,
এটা আছে নব্বই গ্রাম,
এটা হচ্ছে নব্বই গ্রাম,
দাম আছে নব্বই টাকা,
দাম রয়েছে নব্বই টাকা,
এটার দাম হচ্ছে রয়েছে নব্বই টাকা করে, দশ
দশ পিস।
দশ পিস।
পিসের দাম নব্বই টাকা।
এটা বাঙ্গাল টাইগার,
বেঙ্গল টাইগার দেখো
বাঙ্গাল টাইগার রং,
এটা বেঙ্গল টাইগার রং রয়েছে, দেখো কি
রং রয়েছে,
এটা বারো পিস একশো কুড়ি টাকা,
সুন্দর রয়েছে।
বারো পিসের দাম রয়েছে একশো কুড়ি টাকা।
এটা বারো পিস হচ্ছে একশো কুড়ি টাকা করে দাম, বারো পিসের দাম একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। আর আপনি যা দেখেছেন প্যাকেটের মধ্যে এরকম আবির লুজ থাকবে।
এরকম আবির থাকবে, এগুলো লুজ হবে তাই তো?
এরকম লুজ আবির রয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর দাম কেমন কি রেখেছো?
ওই তো একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা দাম রয়েছে, মানে এগুলোর দামও যে রয়েছে আর
এগুলো একশো কুড়ি টাকা দাম।
হ্যাঁ
এগুলো লুজ রয়েছে একশো কুড়ি টাকা। মোটামুটি তোমাদের শপের নানা রকম কালেকশন আমি দেখলাম। তোমাদের দোকান তো বারো মাসেরই।
বারো মাসে।
আর বলছি যে এখানে আসতে গেলে কিভাবে আসবে, যদি লোকেশনটা বলো।
লোকেশন ক্যানিং স্ট্রিট হালদিরাম, তারপরে জ্যাকসন লেন হয়ে পি সেভেন আসতে হবে।
আচ্ছা আচ্ছা, আর
পি সেভেন চীনাবায়ের
আর তোমাদের কন্ট্যাক্ট নাম্বারটা একবার বলে দাও, কার্ড তো দেখালাম।
nine nine eight three one eight two double nine four seven.
আচ্ছা, মানে সপ্তাহে সাত দিন তোমাদের দোকান খোলা থাকে তাই তো?
খোলা স্যার, রোববার খোলা আছে।
রোববারও খোলা রয়েছে। আর এই রঙের কি এটা কি বারো মাসই রয়েছে?
না না, হোলি সময়।
শুধু হোলির সময় রং রয়েছে, বাদ বাকি অকেশনে যে অকেশন তখন সেরকম থাকে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিজন ব্যবসা।
ধন্যবাদ দাদা। সামনেই তো দোল রয়েছে, দোল উপলক্ষে আজকে আমি ঘুরে দেখলাম বড় বাজারের রঙের মার্কেট। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে এরকমই কোনো ভালো ভিডিওর সাথে, ততক্ষণ যেন টাটা।